প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটগুলো হচ্ছে নতুন একটা নেট, যেটা হচ্ছে তাঁতের নেট। এই নেটগুলো হচ্ছে বিভিন্ন ঢালাই কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং বিভিন্ন চা বাগানের ট্রে হিসেবে ব্যবহার করা হয়ে থাকে এই নেটগুলো দিয়ে। এই নেটগুলো হচ্ছে আঠারো নম্বর তার দিয়ে তৈরি করা তিন মেশ আপনার নেট, এটাকে তিন মেশ বলা হয়ে থাকে। এটার যে গ্যাপটা হচ্ছে এটাতে তিন মেশ এবং এখানে তিন ফিটের রোল করা হয়েছে। আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এখানে তিন ফিটের রোল করা হয়েছে, একশো ফিটের এক একটা বান্ডিল, যেগুলো আমরা আজকে পঞ্চ পঞ্চগড়ে পাঠাচ্ছি। এই নেটগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা বান্ডিলে একশো একশো ফিট থাকে এবং এটার আমরা ওজন হিসেবে বিক্রয় করে করে থাকি, যেগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা কেজি। আর এগুলো হচ্ছে আপনার প্রতি কেজি একশো আশি টাকা এবং এটার একটা বান্ডিলে একশো একান্ন কেজি, পঞ্চাশ কেজি এরকম বান্ডিল হয়ে থাকে। সো আপনাদের যদি এই ধরনের তাঁতের নেটের প্রয়োজন হয়ে থাকে ঢালাই কাজের জন্য বা অথবা আপনার চা বাগানে ব্যবহার করার জন্য, তাহলে আপনারা কিন্তু এইগুলা নেট আপনারা ইউজ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে দশ নম্বর তার দিয়ে তৈরি করা তিন ইঞ্চি গ্যাপের নেট, যেগুলো হচ্ছে দশ আপনার একটা বাগানের বাউন্ডারির জন্য ব্যবহার করা হয়ে থাকবে। এখানে আমরা চোদ্দোশো ফিট রানিং তৈরি করেছি, যেগুলো হচ্ছে সাড়ে পাঁচ ফিট উচ্চতা। আর এখানে আমরা আটটা রোল তৈরি করেছি, যেগুলো দেখতেই পাচ্ছেন আমরা ওজন দিচ্ছি, যেগুলো আপনার এক একটা পঞ্চাশ কেজি, একান্ন কেজি বান্ডিল হয়ে থাকে, কিছুটা কম বেশি হয়ে থাকে। এগুলো আপনারা যদি চান আমাদের কাছ থেকে অর্ডার করতে, তাহলে আমাদেরকে টাইম দিতে হবে। আমাদেরকে টাইম দিলে আমরা এগুলো তৈরি করে দিব। আপনার এক এক সপ্তাহ থেকে দশ দিন টাইম নিয়ে থাকি। যদি আপনার দশ বান্ডিল বা পনেরো বান্ডিল আপনার যদি লাগে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অনুরোধ জানাচ্ছি তাদেরকে যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, যাতে নিত্য নতুন যে আমরা ভিডিওগুলো দিব তা আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। এখানে আমরা যে গ্যালভানাইজিং করা যে তারের নেটগুলো দেখতে পাচ্ছেন, এই নেটগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট উচ্চতা এবং সাড়ে তিন তিন ইঞ্চি গ্যাপের নেট, যেগুলো আপনার একশো ফিটের এক একটা বান্ডিল তৈরি করেছি, যেগুলো আমরা রাজবাড়িতে পাঠাচ্ছি। এগুলো আমরা টোটাল চোদ্দোশো পঁচিশ ফিট আমরা তৈরি করেছি, সাড়ে পাঁচ ফিট উচ্চতার। এই নেটগুলো হচ্ছে আমরা বাইশ টাকা পার স্কোয়ার ফিট বিক্রয় করেছি, যেগুলো হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে দশ নম্বর তার দিয়ে বিএসআরএম তারের আপনার দশ নম্বর তার দিয়ে তৈরি করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই ধরনের নেটের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।